মসজিদের সভাপতির বউ পর্দা করে না, সেক্রেটারির বউ পর্দা করে না, অনেক ইমামদের বউ পর্দা করে না, অনেক মুয়াজ্জিনদের বউ পর্দা করে না, অনেক ওয়াজিনদের বউ পর্দা করে না, অনেক হাজির বউ পর্দা করে না, অনেক গাজীর বউ পর্দা করে না, অনেক হাফেজ সাহেবের বউ পর্দা করে না, অনেক মৌলানা সাহেবের বউ পর্দা করে না। ও হাজী সাহেব, ও সভাপতি, ও মসজিদের সভাপতি, লিখে রাখো, খুদার কসম করে বলি, ও মসজিদের সভাপতি লিখে রাখো, রক্ত দিয়ে লিখে রাখো, ও হাজী সাহেব লিখে রাখো, ও গাজী সাহেব লিখে রাখো, ও মৌলানা সাহেব লিখে রাখো, ও মুয়াজ্জিন সাহেব লিখে রাখো, খুদার কসম করে বলি, ও সভাপতি, তোমার সভাপতিত্ব কোনো কাজে আসবে না, তোমার তোমার হাজিগিরি কোনো কাজে আসবে না, ও হাজী সাহেব তোমার হাজিগিরি কোনো কাজে আসবে না, ও মৌলানা সাহেব তোমার মৌলানাগিরি কোনো কাজে আসবে না, তোমার গাজীগিরি কোনো কাজে আসবে না, তোমার মুয়াজ্জিনগিরি কোনো কাজে আসবে না, তোমার মৌলানাগিরি কোনো কাজে আসবে না, তোমার ওয়াইজিনগিরি কোনো কাজে আসবে না। খুদার কসম করে বলি, তোমার মেয়ে যদি বেপরদায় চলে, তোমার বউ যদি পর্দা না করে, তোমার বউ যদি বেপরদায় চলে, খুদার কসম তোমার ওয়াইজিনগিরি, তোমার মৌলানাগিরি কোনো কাজে আসবে না। তোমার বউ যদি বেপরদায় চলে, খুদার কসম কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে তোমাদের কপালে লিখে থাকবে, অটোমেটিক লেখা উঠবে দৈয়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দৈয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দৈয়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। সেই জন্য যুবক ভাইয়েরা, পর্দা করার জন্য ঘরের মধ্যে ওয়াজ করতে হবে, মেয়েদেরকে পর্দা করার জন্য অনুরোধ করতে হবে, আপনাদের বউদেরকে পর্দা করার জন্য। পর্দা এমন গুরুত্বপূর্ণ, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। সেই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হো ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজে জাহান্নাম থেকে বেঁচে তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি নিজে সুদ থেকে বাঁচাও, সুদ খেও না, তোমার ছেলেদেরকে সুদ খেতে দিও না, তুমি মদ পান করিও না, তোমার ছেলেদেরকে মদ পান করতে দিও না, তুমিও নিজে জান্নাত জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। নিজে বেঁচে পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আমি নিজে বাঁচলাম, আমার পরিবার পরিজনকে বাঁচালাম না, সেটা তো হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজে জাহান্নাম থেকে বেঁচে পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আমি নিজে সুদ থেকে বাঁচলাম, আমার ছেলে সুদ খায়, আমার ভাই সুদ খায়, এটা হলো নিজে সুদ থেকে বেঁচে, হারাম থেকে বেঁচে অপরজনকে, ভাই ব্রাদারকে, ভাইকে, ছেলেকে, মাকে পর্দা করার জন্য বলতে হবে, হারাপ কাজ থেকে হারাপ কাজ থেকে নিষেধ করতে হবে, নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে।
হারাম কাজ, সুদ এটা হারাম, পর্দা করার জন্য বলতে হবে। সেই জন্য যুবক ভাইয়েরা, ঘরের মধ্যে গিয়ে মা বোনদেরকে বলবেন পর্দা করার জন্য। পর্দা এত গুরুত্বপূর্ণ, পর্দা না করার কারণে নারীরা বেশিরভাগ জাহান্নামে যাবে। ওই জাহান্নামের আগুন সত্তর হাজার বছর জ্বলানো হয়েছে, এক হাজার বছর জ্বলানোর পরে ওই জাহান্নামের আগুন লাল হয়ে গেছে, আর এক হাজার বছর জ্বলানোর পরে জাহান্নামের আগুন সাদা হয়ে গেছে, আর এক হাজার বছর জ্বলানোর পরে ওই জাহান্নামের আগুন আগুন সাদা হয়ে গেছে, জাহান্নামের আগুন এক হাজার বছর জ্বলানোর পরে আবার সবুজ হয়ে গেছে। এরকম সত্তর হাজার বছর জ্বলানো জাহান্নামের আগুন কেমন করে সইতে পারবে ভাই? জাহান্নামের আগুন সইতে পারবো না। সেই জন্য সুদ থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। এক যাররা পরিমাণ সুদের লেনদেন যার থাকে এটা জাহান্নামে যাবে। সুদের লেনদেন করিও না, ব্যবসা করো, ব্যবসা করে খাও, ব্যবসা হালাল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন, ব্যবসা করা রাসূলের সুন্নাত। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, ব্যবসা করো, ব্যবসা করে খাও। কিন্তু নিজে আমি ব্যবসা করে খাইলাম, আমি নিজে ব্যবসা করে খাইলাম, হালাল খাইলাম, কিন্তু পরিবারকে হারাম খাওয়াইলাম, এটা তো হলো না। নিজে হালাল খেতে হবে, আবার পরিবার পরিজনকে, ছেলে মেয়েদেরকে হালাল খাওয়াতে হবে। আমি নিজে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার জন্য আমার ছেলে মেয়েদেরকে, বউ বেটিদেরকে সব বলতে হবে নামাজ পড়ার জন্য। আমি যে জাহান্নাম থেকে বাঁচবো, আমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাবো। বউ বেটিকে পর্দা করার জন্য বলবো, পর্দা করার জন্য বউ বেটিকে বলতে হবে, মেয়েদেরকে বলতে হবে, বোনদেরকে বলতে হবে পর্দা করার জন্য। তিনজন নারীদের কারণে তিনজন ব্যক্তি জাহান্নামে যাবে। তিনজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তি নারীদের কারণে জাহান্নামে যাবে। এক নম্বর বাবা। বাবা যদি না বলে পর্দা করার জন্য, মেয়েদেরকে বউদেরকে না বলে, তাহলে জাহান্নামে যাবে বাবা। দুই নম্বরে বড় ভাই থাকলে, বড় ভাই যদি না বলে, বড় ভাই যদি না বলে পর্দা করার জন্য, পর্দা করার জন্য যদি না বলে, তাহলে বড় ভাই জাহান্নামে যাবে। স্বামীর ঘরে, স্বামীর ঘরে স্বামী যদি না বলে পর্দা করার জন্য, তাহলে জাহান্নামে যেতে হবে। এই জন্য পর্দা গুরুত্বপূর্ণ মেয়েদের জন্য। জাহিলিয়াতের যুগে পর্দা ছিল না, এই পর্দা আগে জাহিলিয়াতের যুগে ছিল, মেয়েদেরকে জীবিত দাফন করে ফেলত, জীবিত দাফন করে ফেলত। সেখান থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জীবিত মেয়েদেরকে দাফন করে ফেলতো, সেখান থেকে উদ্ধার করলো কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর সেই নবীর আদর্শ মতো চলতে হবে। তাহলে যদি আমরা সেই নবীর আদর্শ মতো তরিকা মতো চলি, তাহলে আমাদের মারা যাওয়ার সাথে সাথে জান্নাতে যেতে পারবো, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জন্য পর্দা করার জন্য বলতে হবে, মেয়েদেরকে পর্দা করার জন্য বলতে হবে, বোনদেরকে পর্দা করার জন্য বলতে হবে। পর্দা গুরুত্বপূর্ণ। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। সেই জন্য আমরা এখানে মাহফিলে যারা আছি, আমরা আজকে থেকে ঘরে গিয়ে মা বোনদেরকে বলবো পর্দা করার জন্য। কোনো কাজে কোনো কাজে গেলে বোরকা পরে যেতে হবে, বাজারে গেছে বোরকা পরে যেতে হবে, কোনো কাজে কোনো কাজে যেতে হচ্ছে বোরকা পরে যেতে যেতে হবে, বোরকা পরে যেতে হবে। সম্মান বেড়ে যাবে। পর্দা করলে সম্মান বেড়ে যায়, পর্দা করলে সম্মান কমে না, পর্দা করলে সম্মান বেড়ে যায়। সেই জন্য আমাদের মা বোনদেরকে পর্দা করার জন্য আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে পর্দা করার পর্দা করে চলার তৌফিক দান করো। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।